ভীষণ কষ্ট পেয়েছিলাম। এবার একই বলল অভিনেত্রী Kaushambi Chakraborty. তাহলে কি অভিনেত্রী এবার বিচ্ছেদের পথে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Kaushambi Chakraborty বলেন, একবার এক প্রোডাকশন হাউসের লিড রোলে আমায় নেওয়া হয় আর আমি তাদের কথায় রাজি হই। অন্যান্য কাজের অফার ফিরিয়ে দিই, কিন্তু পরে সেই প্রোডাকশন হাউস আমাকে বাদ দিয়ে দেয়, কারণ সেখানকার কিছু মানুষ আমাকে পছন্দ করছিল না। কিন্তু সেই সব বাধা পেরিয়ে আমার জার্নি ভালোই গড়িয়েছে। তবে সম্প্রতি অভিনেত্রীকে নিয়ে একটা খবর চারদিকে ঘুরপাক খাচ্ছে, Adrit রয়ের সাথে নাকি বিচ্ছেদ হচ্ছে এই অভিনেত্রীর। এ প্রসঙ্গে কৌশাম্বীকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বিষয়টাকে এড়িয়ে যায়, বলেন যে সবার ফ্যামিলিতেই কিছু মান অভিমান ঘটে, ঝগড়া ঘটে, তবে সেগুলো বাইরে বলা উচিত নয়। তো বন্ধুরা, কৌশাম্বীর এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।